আসসালামু আলাইকুম। আজকে আবারও আসলাম খাগড়াছড়ি আলুটিলা পাহাড়ে বেড়াতে। আজকে যাব আলুটিলা পাহাড়ের গুহায় প্রবেশ করব আজকে, এটা আপনাদেরকে দেখাবো। রহস্যময় এই গুহার কিছু তথ্য তুলে ধরছি আপনাদের মধ্যে। প্রাচীন রহস্যময় এক গুহা এটা, আর এর ইতিহাসটাও অদ্ভুত। অনেকে বলেন কয়েকশো বছর আগে বড় ধরনের ভূমিকম্প হয়েছিল এই অঞ্চলে, সেখান থেকেই পাহাড়ের পাদদেশে এই গুহার সৃষ্টি। আবার অনেকে বলেন পাহাড়ের ঝর্ণার কারণে ফাটল থেকে ধীরে ধীরে তৈরি হয় এই গুহা, যা এখন আলুটিলা গুহা নামে পরিচিত। অদ্ভুত ভয়ানক একটি গুহা, যারা এখনও আসেননি তারা বুঝতে পারবেন না এটা যে কতটুকু ভয়ানক এবং ভয়ঙ্কর। এই গুহার ব্যাস আঠারো ফুট। দুইশো ছেষট্টিটি সিঁড়ি বেয়ে পাহাড়ের পাদদেশে এই গুহার মুখে পৌঁছাতে হয়। আবার বের হতে হয় অন্য পথে, প্রায় একশো ষাটটি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। আলুটিলা গুহাটি যেখানে অবস্থিত সেই এলাকার আদি নাম মহাজনপাড়া। মহাজনপাড়া এই পাহাড়ের একসময় প্রচুর জংলি আলু পাওয়া যেত, এই জন্য পাহাড়টির নামকরণ করা হয়েছে আলুটিলা। খাগড়াছড়ি জেলা মাটিরাঙ্গা উপজেলা মূল শহর থেকে সাত কিলোমিটার পশ্চিমে সমুদ্র সমতল থেকে ছয়শো ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা পাহাড়। গুহাটির দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফুট। বেলা শেষ হওয়ার কারণে পর্যটনের চাপ আজকে খুব কম ছিল। তো আজকে গুহাতে আমরা দুইজনেই প্রবেশ করেছি, আশেপাশে কোনো লোক দেখতে পাই নাই আমরা আজকে। কিন্তু ভিতরটা সত্যিকার অর্থে অত্যন্ত ভয়ানক, মানে মোবাইলে দুইটা ফ্ল্যাশ লাইট দিয়েও কিছু দেখা যাচ্ছে না। দুনো সাইডেই পুরাই পাথর এবং ভিতরের অংশটা পুরোটাই একটা ঠান্ডা আবহাওয়া, শীতল আবহাওয়া। গুহার ভিতরে দিয়ে হাঁটতে হলে খুব সাবধানতা অবলম্বন করে হাঁটতে হবে, কারণ এটার ভিতরে হচ্ছে স্যাঁতসেঁতে পানি এবং বিভিন্ন জায়গায় পিচ্ছিল জায়গা আছে পাথরের উপরে। আর জায়গাটার ভিতরে হচ্ছে উঁচু নিচু বিভিন্ন স্থান আছে, এই জন্য চলাফেরাটা খুবই সাবধান অবলম্বন করে করতে হবে, তা না হলে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। গুহার প্রবেশের জন্য মূল ফটক কাছ থেকে চল্লিশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। সাধারণত গুহার এক পাশ দিয়ে প্রবেশ করে অন্য পাশ দিয়ে বের হতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে।
গুহার কাছে জনপ্রিয় পর্যটন স্থান রিসিং ঝর্ণা অবস্থিত, তাই এখানে এসে ঝর্ণাটি না দেখে ফেরা ঠিক হবে না। গুহা থেকে বের হওয়ার পরবর্তী যে মুখটা, এটা এখনও খুঁজে পাইনি আমরা। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি আস্তে আস্তে। অনেকটাই ভয় কাজ করতেছে ভিতরে, কারণ এত অন্ধকার আর এত ভয়ানক। অন্য অন্য সময় অনেক পর্যটক দেখা যায় গুহার ভিতরে, কিন্তু আজ দুর্ভাগ্যবশত আমরা দুইজনই প্রবেশ করেছি গুহার ভিতরে। এই জন্য আজকে ভয়টা অনেক বেশি কাজ করছে আমাদের মধ্যে। সামনে আমরা বের হওয়ার মুখটা দেখতে পাচ্ছি। আমরা এখন গুহার ভিতর থেকে বের হয়ে যাব।